Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো হ্যাঁ, আমিও অবশেষে প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে পড়েছি। তো বসার উদ্দেশ্য আছে অবশ্যই। আমি আজকে ওকে হোয়াটসঅ্যাপে যদিও বা মেসেজও করেছি, জানি না ও দেখেছে কিনা, এখনও সিন হয়েছে কিনা আমি সেটাও দেখিনি। বাট আমারও মনে হলো আমি একটা ভিডিও নামাই, কারণ ও কালকে যে ভিডিওটা নামিয়েছে সুতপার এগেনস্টে, সেটা আমি জানতাম না। তো প্রথম থেকে আমি তোমাদের কিছু কথা আগে বলে নিই, তারপরে হঠাৎ করে সুতপার দেখলাম টিয়া নাম নিয়ে হঠাৎ করে প্রিয়াকে অ্যাটাক করা ভিডিও। তো সেই ভিডিওটা আমি প্রিয়াকে হোয়াটসঅ্যাপ করি এবং জিজ্ঞাসা করি হঠাৎ ও তোমার ওপর এতটা রেগে গেল কেন? তখনও কিন্তু আমি জানি না কেন রেগে গেছে, কি কারণ, কি কারণে এই রিয়াকশান সুতপার। কারণ একটা মানুষ হঠাৎ করে কিন্তু এরকম রিয়াকশান দিতে পারে না। কারণ সুতপা যতই মানে খারাপ হোক না কেন, বা যতই সে নেগেটিভ ছড়াক না কেন, বা যতই সে সবাইকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করুক না কেন, সে কিন্তু প্রিয়ার পাশে দাঁড়িয়েছে। সে প্রিয়াকে নিজের সাধ্যমতো হেল্প করেছে, সে প্রিয়ার পাশে দাঁড়িয়েছে, সে প্রিয়াকে নিয়ে অনেকগুলো পজিটিভ ভিডিও করেছে। তো হঠাৎ করে এখন প্রিয়াকে এই ধরনের কথা বা এই ধরনের অ্যাটাক, আমি তো প্রিয়াকে জিজ্ঞাসা করলাম, তো তখন ও হয়তো ভিডিও আমার কে কোনো রিপ্লাই করেনি বা দেখেওনি। তো আমি কী করলাম, সুতপার ভিডিওটা ভালো করে দেখলাম। তো সেখান থেকে জানতে পারলাম কাউকে একজনকে প্রিয়া কমিউনিটিতে তুলেছে। তো গিয়ে দেখলাম ও মা, মানে কমিউনিটি ভিক্ষা করে বেড়ায় যে ভিখারি, সেই ভিখারিকে কমিউনিটিতে তুলেছে। হ্যাঁ, আমরা যেমন ডিজিটাল ভিখারি, হাত পেতে টাকা নিই কোনো প্রবলেমে পড়লে, কারণ গরিব তো, হাত পেতে ওই জন্য টাকা ভিক্ষা করি। আর এ হচ্ছে সবার কাছে দুয়ারে দুয়ারে গিয়ে গিয়ে কমিউনিটি ভিক্ষা করে। আমার কাছেও এসেছিলো, আমার কাছেও এসে কমিউনিটি ভিক্ষা করেছিল এবং আমাকে বলেছিল এই যে বড় পাগলি ছোট পাগলি, আমার ভাই প্রীতম, এদের কাছেও যাতে আমি তার হয়ে তার ভিডিওগুলো তাদের কমিউনিটিতে দিতে বলি। তো সে হচ্ছে এই কমিউনিটি ভিখারির ভিডিও কমিউনিটিতে তুলেছে প্রিয়া। তো সেখান থেকে আমার টোটালি বিশ্বাস করো প্রিয়ার উপর যেটুকু সিম্প্যাথি ছিল সব সেখান থেকে শেষ হয়ে গেল। তো কেন ও আমার শত্রু বলে না, ও আমার শত্রু বলে নয়, কেন সেটা আমি বলছি। তো তখন আমার মনে হলো স্বাভাবিক, সুতপা যে ভিডিওটা করেছে নিজের আক্রোশ থেকে করেছে, তো সেই জন্য আমি এখানে সুতপাকে বলতে পারি না। হ্যাঁ, সুতপা হয়তো সব কথা ঠিক বলেনি, হুম, আর মানুষ যখন রেগে যায় তখন কেউ না ওই ভদ্র ভাষায়, তুমি তাকে নোংরাভাবে অ্যাটাক করবে আর সে তোমাকে ভদ্র ভাষায় উত্তর দেবে, হয় না। তো তারপরে দেখলাম প্রিয়া আবার একটা ভিডিও নামিয়েছে আমাদের সুতপাকে নিয়ে। আমাদের সুতপা কেন বললাম, যেহেতু আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এবং প্রিয়া যে ভিডিওটা নামিয়েছে, প্রিয়ার অহংকার ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে, প্রিয়ার অহংকার ঝরে ঝরে পড়ছে। তো দেখো, প্রিয়ার কিছু জিনিস আমারও খটকা লেগেছে বই কি, ঠিক আছে, কিছু কিছু জিনিস আমারও খারাপ লেগেছে। এই যেমন ধরো যেগুলো মানে সুতপা আর কি মুখের ওপরে বলে দিয়েছে, কেন ওদের ফট ওই ইনসাইড আউটের থাম্বনেল ইউজ করা হলো, কেন এই যে ছেলের সারা রাত ছেলের জন্য জেগে রয়েছি, সকালবেলা উঠে তড়িঘড়ি নিয়ে গেলাম, এতে মানুষ কি মনে করবে যে কি হয়ে গেল, ঠিক আছে, কিন্তু না সামান্য কানে ব্যথা। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু তাও আমরা মানিয়ে নিয়েছি যে না, ওর এখন সত্যি টাকার দরকার, ওর এখন এভাবেই ইনকামটা করতে হবে। কারণ কত টাকা উঠেছে, খুব বেশি হলে বারো থেকে পনেরো লাখ টাকা উঠবে আর কিছুদিনে, তারপরে বাকি টাকাটাও ওকে তো আর্ন করতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ও কী কন্টেন্ট দিল, কন্টেন্টে কাকে ট্রুপের তাস বানালো, কী করলো, কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু আমার মাথা ব্যথাটা শুরু হলো কালকে যখন দেখলাম ও ওই কমিউনিটির ভিখারিকে কমিউনিটিতে তুলেছে, তাও আবার এমন একটা নোংরা ভিডিও যেখানে নাকি সুতপাকে মানে জঘন্য থেকে জঘন্য ভাষা ইউজ করেছে, ঠিক আছে। তো প্রিয়াকে দেখ, প্রিয়াকে সবাই মানে ওর বেশিরভাগ ভিউয়ার্সরা দেখলাম ওই ভিডিওটায় যেটা নাকি সুতপাকে নিয়ে করেছে, ওটাতে সবাই মিলে বলছে যে দেখো দিনের শেষে একটু রিফ্রেশমেন্টের জন্য তোমাকে দেখি বা ভ্লগিং দেখি, আর তোমার বাচ্চার এখন এই অবস্থা, তোমার জন্য সবাই টাকা কালেক্ট করছে, সবাই তোমাকে যেভাবেই হোক হেল্প করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে তুমি এতটা অহংকারী হয়ে এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে এখন কন্ট্রোভার্সি করতে বসে যাচ্ছ। তার মানে কি প্রিয়া এখন এই সুযোগটা নিল যে এখন সে এই চ্যানেলটার সঙ্গে সঙ্গে ওই ফাঁকে ওই চ্যানেলটাও কন্ট্রোভার্সিতে দাঁড় করিয়ে নেবে। তো সেটা তুমি এমনি এমনি করলেই পারতে, এমনি এমনি ওটাতে কন্ট্রোভার্সি করতে পারতে, কিন্তু তোমার এই পন্থাটা অ্যাপ্লাই করা উচিত ছিল না। আর এই পন্থাটা যখন অ্যাপ্লাই করেছো সেটা কিন্তু তোমার ওপর ভারী পড়লো, কারণ তোমার যত ভিউয়ার্স আছে তার মধ্যে থেকে বেশিরভাগ ভিউয়ার্সই তোমার এগেনস্টে তোমাকে গিয়েই কমেন্ট করছে, ঠিক আছে। তারা কিন্তু প্রত্যেকে সুতপার ভিউয়ার্স নয়, তারা কিন্তু তোমার ভিউয়ার্স। এমন অনেক ভিউয়ার্স আছে যারা শুধু তোমার ভিউয়ার্স, কিন্তু তোমার এই কিছুদিনের এই কন্ট্রোভার্সি করার মতন বা কন্ট্রোভার্সি করানোর মতন মনোভাবনা তারা দেখে তারাও না বিরক্ত হয়ে যাচ্ছে, তারাও বিরক্ত হয়ে যাচ্ছে।
মানে তুমি কি করে পারো এই মুহূর্তে কোনো কমিউনিটি ভিখারির মানে ভিডিও, তাও ওরকম নোংরা ভিডিও কমিউনিটিতে তুলতে কি করে পারো? এই যে তোমাকে অনেকে প্রশ্ন করছে তুমি তো কাউকে হেল্প করোনি, সত্যি তো হেল্প করোনি, কাকে হেল্প করেছো? মাঝখানে একজন এসেছিলো তোমার বাড়িতে, সে নিজে সে বাড়ি ছেড়ে সে চলে এসছে তোমার কাছে, তুমি তাকে কেন অ্যালাউ করেছো? তুমি যাদের দরকার তাদের কোনোদিনও তুমি কমিউনিটিতে শেয়ার করোনি। তুমি নিজের কমিউনিটিটা একটু ভালো করে চেক করো। আর আজ যখন তোমার কন্ট্রোভার্সি দরকার তখন কিছু মানে নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি কমিউনিটিতে তুলেছো, কিছু না একজনকে। আজকে দেখলাম এপি শেয়ার অল থেকে তুমি তন্দ্রার ভিডিও শেয়ার করেছো, ওয়েল অ্যান্ড গুড, সেটা খুব ভালো লেগেছে। কারণ তন্দ্রা মার্জিত ভাষায় কথা বলে, তন্দ্রা যেটুকু বলে মানে নিজের একটা লেভেল মেনটেন করে তন্দ্রা কন্ট্রোভার্সি ভিডিও করে। তো তন্দ্রার কন্ট্রোভার্সি ভিডিওটা তুমি শেয়ার করেছো, ভালো লেগেছে। কিন্তু তুমি আরেকজন যার ওই কমিউনিটি ভিখারির ভিডিওটা শেয়ার করেছো, সেই ভিডিওটা তুমি একবার দেখে তো, আজকে সেই ভিডিওটার উত্তরে যখন সুতপা তোমাকে দুটো কথা বলল তুমি নিতে পারলে না। ওই ভিডিওটাতে সুতপাকে যেই ধরনের নোংরা নোংরা কথা বলা হয়েছে, যেইভাবে অ্যাটাক করেছে, আজকে তার হাফও তোমাকে সুতপা ফিরিয়ে দেয়নি, তাতেই তুমি নিতে পারলে না, তাতে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ। কিন্তু তুমি আবার ওই ভিডিওটাই শেয়ার করেছো যাতে সুতপার সেই ভিডিওটা দেখে এবং তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে। প্রিয়া, তুমি সত্যি খুব বড় খেলোয়াড়, তুমি সত্যি খুব বড় খেলোয়াড়, খুব বড় খেলোয়াড়। আমি তোমার এই টাকা পয়সা বাচ্চার জন্য এইসব দিকে আমি যাচ্ছি না। আমি সবসময় একটা কথাই প্রার্থনা করি, ভগবান তোমাকে এতটাই মানে এইভাবেই সাহায্য করুক বা এমন কোনো মিরাক্কেল হয়ে যাক যাতে আয়ুষের চিকিৎসাটা দু মাসের মধ্যে তুমি করতে পারো, এইভাবে যেন তোমার হাতে কোনো মিরাক্কেল হয়ে টাকাটা চলে আসে, পুরো টাকাটা চলে আসে, যাতে আয়ুষ সুস্থ হয়ে যায়, আয়ুষ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের স্বাভাবিক লাইফ লিড করতে পারে। কিন্তু কিন্তু তুমি বড্ড বেশি শিয়ানাগিরি করো জানো তো। আর তোমার মধ্যে যখন তোমার নিড, তুমি যখন নিডি তখন একটুখানি কি বলবো এইসব কিছু তোমাকে ট্যাকেল করতে হবে, কিন্তু তুমি কিন্তু সেটা পারো না। একটা সময় গেছে যখন মন্দিরাকে চিল শকুনের মতন প্রত্যেকেই ছিঁড়ে খেয়েছে। কেন খেয়েছে? তার দোষের জন্যই, তার নোংরামির জন্যই। আমরা প্রত্যেকে চিল শকুন যেরকম মানে মরা গরু দেখলে ছিঁড়ে ছিঁড়ে খায়, আমরাও সেরকম ছিঁড়ে খেয়েছি জ্যান্ত মানুষকে, কারণ সে ততটাই নোংরামি করেছিল। কিন্তু তারপরেও সে কিন্তু তোমার মতন ওই জ্বলে পুড়ে উঠে কথায় কথায় ভিডিও করতে বসেনি। কিন্তু তুমি, তোমাকে নিয়ে কেউ কিছু বলেনি, তুমি একজন, তোমাকে নিয়ে এতদিন অবধি সুতপা যদি কিছু বলেও থাকে তাও সামান্য কিছু জাস্ট প্রশ্ন ছুড়ে দিয়েছে যে তোমার এত জায়গা জমি থাকতে, দেখো প্রত্যেকেই তো জানে না যে তোমার ওই জায়গা জমি, কারণ তুমি যখন খামার বাড়ি বানিয়েছো তুমি মাঝে মধ্যেই দেখাও এইটা আমাদের জমি, ওইটা আমাদের জমি, ওই অবধি দেখা যাচ্ছে আমাদের জমি। তো তুমি যদি সবাইকে দেখাও এতটা তোমাদের জমি, তো হয়তো স্বাভাবিকভাবেই ওর মনে প্রশ্ন এসেছে তাহলে জমি কেন বিক্রি করছে না। এবার তোমার সেটা ঠাকুমার নামে আছে বা তোমার শ্বশুরবাড়ির জমি তোমার শ্বশুরের নামে আছে, সেগুলো তো মানুষের জানার কথা নয়। তুমি সেটা ক্লিয়ার করে দিয়েছো, ব্যাস ওটুকুতেই তুমি থেমে যেতে। একজন প্রশ্ন করছে, তার উত্তরে তো আমিও বলেছি, তার উত্তরে তো আমিও ভিডিও করে সুতপার এগেনস্টে বলেছি যে আজকে তোমার যখন প্রয়োজন পড়েছে তুমিও হাত পেতেছো, আমার প্রয়োজনে আমিও হাত পেতেছি, কোথায় আমরাও তো নিজেদের শেষ সম্বলটুকু বিক্রি করিনি, সেটা তো আমরাও বলেছি, কিন্তু ভালো লাগেনি, ভদ্রভাবে কন্ট্রোভার্সি করেছি তো তোমার ভালো লাগেনি। হুম, কিন্তু তুমি কি করলে, ঠিক জঘন্যভাবে যেখানে সুতপাকে অ্যাটাক করা হলো ঠিক সেই ভিডিওটা, সেই নোংরা ভিডিওটা তুমি কমিউনিটি শেয়ার করলে। তুমি শেয়ার নিজেকে খুব শেয়ানা মনে করো, আর তুমি খুব শেয়ানাগিরিভাবেই চলো, বুঝেছো প্রিয়া? এত শেয়ানাগিরি করলে হয় না। এখন তোমার দরকার, আর তোমার দরকারটা হচ্ছে তোমার ছেলে ছোট্ট আয়ুষ, তাকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সিতে আসা আনাটা, তুমি নিজে কন্ট্রোভার্সিতে আসো না তুমি, কারণ তুমি এখন জানো যে তোমাকে নিয়ে এখন কন্ট্রোভার্সি মানে তোমার টাকার দিকে সবাই আঙুল তুলবে যে তুমি ওই টাকাটা নিয়েছো, এই করেছো, ওই করেছো। আমি জানি টাকাটার তোমার প্রয়োজন, আমি জানি টাকাটার তোমার প্রয়োজন, আর যখন তোমার প্রয়োজন প্রয়োজন যখন মেটেনি, তোমার যখন তোমার তো আরও দরকার, তো সেই জায়গা থেকে তুমি এই নোংরা কন্ট্রোভার্সিটা শুরু না করলেও পারতে, ওই নোংরা ভিডিওটা কমিউনিটিতে না তুললেও পারতে, বুঝেছো? তো নিজে যদি সংযত না থাকতে পারো, তুমি ভেবো না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে সংযতভাবে তোমাকে নিয়ে ভিডিও করবে। কেন কেন তোমাকে নিয়ে সংযতভাবে ভিডিও করবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন যার ভুল দেখেছে তখন তাকে বলেছে। একমাত্র তুমি যে নাকি প্রতিটা বড় ভ্লগারের সাপোর্ট পেয়েছো। কে কে না তোমার এই কিউআর কোড শেয়ার করেনি, কোথায় কোথায় না আমরা শেয়ার করিনি। আমার আমার কিছুই নেই, তারপরেও আমার সাধ্য মতো, সবাই শুনলে হয়তো হাসবে, কিন্তু আমার সাধ্য মতো আমি পঞ্চাশ টাকা পেরেছি, পঞ্চাশ টাকাই দিয়েছি, সেটা আমার সাধ্য। কারণ প্রিয়া এর থেকে বেশি চাইনি, হলেও এটা আমার সাধ্য, আমার ক্যাপাসিটি, আমি সেটুকুই দিয়েছি। এবং এম প্রতিটা জায়গায় আমি শেয়ার করেছি, প্রতিটা জায়গায় যেখানে যেখানে আমার সম্ভব হয়েছে, প্রত্যেকটা বন্ধুকে আলাদা আলাদা করে পাঠিয়ে বলেছি এখানে একশো টাকা দুশো টাকা যে যতটুকু ক্ষমতা আছে প্লিজ তোরা দিস। তোমার এখনও দরকার শেষ হয়নি, তার আগেই তুমি নিজেকে নোংরা কন্ট্রোভার্সিতে জড়িয়ে ফেললে। এরপরে ভগবানই জানে তুমি কতদূর কন্ট্রোভার্সি নিতে পারবে। আমার মনে হয় যদি কন্ট্রোভার্সি নেওয়ার ক্ষমতা থাকে তবেই নিজেকে কন্ট্রোভার্সিতে নামাও, ঠিক আছে? আজকে তুমি একটা নোংরা কন্ট্রোভার্সি ভিডিও তুমি কমিউনিটিতে তুলে দিলে, তারপরে তুমি কি করে আশা করো যে যাকে নিয়ে এই নোংরা ভিডিওটা হয়েছে সে তোমাকে কিছু বলবে না?
আর সুতপা কোনোদিনও ওই ভিক মানে ওই কমিউনিটি ভিখারিকে নিয়ে কোনোদিনও তার মুখে উল্টো মানে জবাব দেয়নি, কারণ ওর স্বভাবটাই হচ্ছে যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন তোমাদের বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করি, ওই কমিউনিটি ভিখারিটা এই সুতপা দিন রাত যা ভিডিও করুক না কেন সেই ভিডিওর পরিপ্রেক্ষিতেই ভিডিও নামায়। সুতপা যদি দিনে পাঁচটা ভিডিও নামায়, তার পরিপ্রেক্ষিতে ও পাঁচটা ভিডিও নামায়, ঠিক আছে? তো এই কমিউনিটি ভিখারির ভিডিও শেয়ার করার ফলে তোমাকে যে সুতপা যে তোমার এগেনস্টে ভিডিওটা করেছে না, আমি তাতে কোনো ভুল দেখিনি। আমি প্রথমে সত্যি ভেবেছিলাম যে হঠাৎ করে সুতপা এতটা কেন ওর ওপরে রেগে গেল, ও তো ওকে নিয়ে এরকম নেগেটিভ ভিডিও করেনি, এটা মার্জিত বলছিল, যেটুকু ওর মনে হচ্ছিলো সেটুকু বলছিল। ও তারপরে আসল কারণটা জানতে পারলাম। এবং তখন আমি যখন প্রিয়াকে আমি জিজ্ঞাসা করলাম আজকে সকালে, প্রিয়া কোনো উত্তর দেয়নি। তো যাই হোক, সবাইকে উত্তর দিতে হবে এর কোনো মানে নেই, তবে যদি কন্ট্রোভার্সি সহ্য করতে পারো তবেই কন্ট্রোভার্সি করাও, ঠিক আছে? আর যাদের দরকার তাদেরকে তোমরা কন্ট্রোভার্সিতে কোনোদিনও তোলো না, ঠিক আছে? এই সরি কন্ট্রোভার্সি কি কমিউনিটিতে কোনোদিনও তোলো না। তোমরা সবসময় নোংরাগুলোকে নিজের স্বার্থে কমিউনিটিতে তোলো। এত স্বার্থবাদী হয়েও না, এত স্বার্থবাদী হয়েও না। সামনে তোমার ছেলের একটা বড় চিকিৎসা, সেই দিকে মন দাও, ঠিক আছে? আগে ছেলে সুস্থ হলে তারপরে এইসব কমিউনিটি ভিখারিদের অনেক ভিডিও শেয়ার করতে পারবে, ঠিক আছে? তখন দেখব তখন দেখব যে এই কমিউনিটি ভিখারি বা এই যারা যারা তোমার চেটে চলে তারা কতদিন চলে, ঠিক আছে? কেউ তোমাকে নিয়ে নোংরা ভিডিও করেনি, তুমি বাধ্য করলে প্রত্যেককে নেগেটিভটা বলতে। তোমার কমেন্ট বক্স ভরে গেছে, একটা ভালো কমেন্ট নেই, গিয়ে চেক করো, গিয়ে চেক করো, একটা ভালো কমেন্ট নেই, ঠিক আছে? তুমি এমন অ্যাটিটিউডে কথা বলছো যেন সবাই তোমাকে দিয়ে, যারা যারা দিয়েছে তারা ভুল করেছে, যারা দিয়েছে তুমি এমন তাদেরকে অ্যাটিটিউড দেখাচ্ছ যেন তারা ভুল করেছে। তো ইগনোর, তুমি না ইগনোর করছো সুতপাকে, হুম সুতপাকে ইগনোর করছো না যারা যারা তোমাকে হেল্প করেছে প্রত্যেককে ইগনোর করতে চাইছো। হুম তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, love you all.